সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে আন্তর্জাতিক সম্প্রীতি সম্মেলন করতে সরকারের প্রতি তাগিদ দিয়েছেন ধর্মীয় নেতারা। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে তারা বলেছেন, দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে সব ধর্মাবলম্বীরা এক হয়ে কাজ করবে। আরও বলছেন, বিভিন্ন ধর্ম ও বর্ণ জাতি গোষ্ঠীর মানুষ বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করছে, তা আর এই সম্প্রীতি কেউ নষ্ট করতে পারবে না।
নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে,
একটি ভয়মুক্ত ও সম্প্রীতির নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে সরকার। এ লক্ষ্যে বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতাদের সাথে বৃহস্পতিবার বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখানে চলে আসে তখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন।
বৈঠকে অংশ নেয়া ধর্মীয় নেতারা বলছেন, সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ গড়ে তুলতে চান তারা।
বাংলাদেশের মানুষ বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকেই যে তারা সম্প্রীতির মানুষ, তারা একসঙ্গে থাকতে, একসঙ্গে উৎসব করতে, একসাথে পথ চলা, একসাথে কাজ করা, একসাথে বাস করা, সেটা বাধাগ্রস্ত হয়েছে। সবাই এক বাক্যে স্বীকার করেছে এই সংকটটা উত্তরণের একমাত্র পথ হলো এই সময় আমাদের এক থাকা।
শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্র করেও কেউ সম্প্রীতি নষ্ট করতে পারবে না।
আমরা যে এক পরিবারের বা এক ছাতার নিচে আমরা বসবাস করছি এবং মাঝে মাঝে কিছু ব্যত্যয় ঘটে, দেশের মধ্যে কি পরিস্থিতি তৈরি হয় এবং সেই পরিস্থিতির কারণে আমাদের মধ্যে ঐক্য সংহতি প্রতিষ্ঠাটা এটা জরুরি, যাতে সম্প্রীতি নষ্ট না হয়, এই পরিবেশটা আমরা তৈরি করি।
সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে একটি আন্তর্জাতিক সম্প্রীতি সম্মেলন করার তাগিদ দেন কেউ কেউ।
গিয়েছে সেখানে, বিভিন্ন ধর্মাবলম্বী গিয়েছে সেখানে, এর আগে কিন্তু রাজনৈতিক দলও গিয়েছে সেখানে। আমাদের মতপার্থক্য থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, আদর্শিক আমাদের রাজনৈতিক নানা ধরনের আমাদের ডক্ট্রিন থাকতে পারে, বাট জাতীয় ক্ষেত্রে সার্বভৌমত্ব কিন্তু আমরা এক এবং অভিন্ন। এটা একটা বড় মেসেজ আমাদের জন্য। আমরা সেই কথা বলছি এবং তাকে বলছি যে একটা সম্প্রীতি, আন্তর্জাতিক সম্প্রীতি সম্মেলন করার জন্য।
দেশে গণতন্ত্রের চর্চা ও নিরাপত্তা ঠিক থাকলে বাইরের ষড়যন্ত্রে কোনো প্রভাবই পড়বে না বলে মনে করেন অনেকে।
স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে, সব ধর্মের মানুষকে, সবাইকে ভালোবাসবো। আমরা বিশ্বব্যাপী মানবিক ঐক্য তৈরি করব। ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতি, সাম্প্রদায়িক উগ্রবাদী প্রবণতা দূর করে স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসার যে রাজনীতি, অধিকার স্বীকার করার যে রাষ্ট্র, যে দুনিয়া, সেই পথে যদি আমরা এগিয়ে যাই তাহলেই কেবল মুক্তি আসবে, না হলে শতাব্দীর পর শতাব্দী সম্মেলন করলেও।
অপরাজনীতি বর্জনই আগামীর পথে বাংলাদেশের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে পারে বলেও মনে করেন তারা। Bijan Kumar Das, D B C news, Dhaka.